একটি স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নির্ভর করে তার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার ওপর। আর এই গুরুদায়িত্ব পালনে আমাদের গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী। বাংলার সবুজ জমিন থেকে হিমালয়ের পাদদেশ পর্যন্ত, সমুদ্রের নীল জলরাশি থেকে আকাশের সীমানা পর্যন্ত আমাদের বীর সেনারা দিন রাত অতন্দ্র প্রহরী হয়ে কাজ করে যাচ্ছেন। সম্প্রতি আশুলিয়ায় বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের ট্রেনিং একাডেমিতে একটি তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান সম্পন্ন হল। সেখানে উপস্থিত হয়ে আমাদের বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান এক অনন্য বার্তা পৌঁছে দিয়েছেন জাতির কাছে। তিনি মনে করিয়ে দিয়েছেন, সশস্ত্র বাহিনী কেবল যুদ্ধের ময়দানেই নয়, বরং দেশ ও জাতির প্রতিটি ক্রান্তিলগ্নে সেবার ব্রত নিয়ে নিয়োজিত। আজকের আলোচনায় আমরা জানব সেনাপ্রধানের সেই ভাষণের মূলমন্ত্র এবং কিভাবে আমাদের তরুণ প্রজন্ম তথা বিএনসিসি ক্যাডেটরা দেশের নিরাপত্তায় এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে। বুধবার দুপুরে আশুলিয়ার শান্ত পরিবেশে অবস্থিত বিএনসিসি ট্রেনিং একাডেমি আজ ছিল মুখরিত। উপলক্ষ বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিং 2025-26-এর সমাপনী কুচকাওয়াজে সারা দেশ থেকে আসা শত শত ক্যাডেট তাদের কঠোর পরিশ্রম এবং প্রশিক্ষণের প্রতিফলন ঘটাচ্ছেন এই প্যারেড গ্রাউন্ডে। প্যারেড শেষে তিনি বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনকারী কৃতি বিএনসিসি সদস্যদের হাতে পুরস্কার তুলে দেন। এই পুরস্কার কেবল একটি মেডেল বা সার্টিফিকেট নয়, এটি একজন তরুণ ছাত্র বা ছাত্রীর জন্য দেশ সেবার শ্রেষ্ঠ স্বীকৃতির স্মারক। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। প্রধান অতিথির আগমনে প্যারেড গ্রাউন্ডে ছড়িয়ে পড়ে এক বিশেষ উদ্দীপনা। সেনাপ্রধান যখন কুচকাওয়াজ পরিদর্শন করেন, তখন প্রতিটি ক্যাডেটের চোখে মুখে দেখা যাচ্ছিল দেশপ্রেমের এক অনন্য দীপ্তি। তিনি কেবল সালাম গ্রহণ করেননি, বরং প্রতিটি কদম ফেলার মধ্যে দিয়ে তিনি প্রত্যক্ষ করেছেন বাংলাদেশের আগামীর নেতৃত্বের শক্তি। বিএনসিসি বা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর কেবল একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি একটি মানুষ গড়ার কারখানা। সেনাপ্রধান তার বক্তব্যে এই সংস্থার সকল সদস্যকে অভিনন্দন জানান এবং তাদের সামাজিক ও জাতীয় পর্যায়ের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। প্যারেড শেষে গ্রাউন্ডে প্রদর্শিত হয় এক মনোজ্ঞ ডিসপ্লে। ক্যাডেটদের শারীরিক কসরত, শৃঙ্খলা এবং সৃজনশীলতা দেখে মুগ্ধ হন উপস্থিত অতিথিবৃন্দ।
অনুষ্ঠানে সেনাপ্রধানের সাথে আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর সামরিক সচিব, ৯ পদাতিক ডিভিশনের জিওসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বিএনসিসি অধিদপ্তরের মহাপরিচালক সহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। একাডেমিক শিক্ষার পাশাপাশি সামরিক শিক্ষা একজন শিক্ষার্থীর মধ্যে দেশপ্রেম, সময়ানুবর্তিতা এবং নেতৃত্বের গুণাবলী জাগ্রত করে। আর সেনাপ্রধানের এই উপস্থিতি এবং উৎসাহ প্রদান ক্যাডেটদের আগামীর পথ চলায় এক নতুন মাত্রা যোগ করল।
অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সেনাপ্রধানের দিক নির্দেশনামূলক ভাষণ। তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশ ও জাতির সেবায় সর্বদা নিয়োজিত। তিনি তার বক্তব্যে বিশেষ গুরুত্ব দেন দুটি বিষয়ের ওপর। প্রথমত, সার্বভৌমত্ব রক্ষা। এটি একটি বাহিনীর চিরন্তন শপথ। দ্বিতীয়ত, জাতীয় সংকট। বাংলাদেশ একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ। বন্যা, ঘূর্ণিঝড় কিংবা যে কোনো সামাজিক অস্থিরতায় সেনাবাহিনী যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, সেনাপ্রধানের কথায় সেই প্রতিশ্রুতি আবারও প্রতিধ্বনিত হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিশেষভাবে প্রশংসা করেন বিএনসিসি ক্যাডেটদের। তিনি বলেন, সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় বিএনসিসি ক্যাডেটরা যে ভূমিকা রাখছে তা অভাবনীয়। দেশের যে কোনো ক্রান্তিলগ্নে বা জরুরি প্রয়োজনে এই তরুণ স্বেচ্ছাসেবীরা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এটি প্রমাণ করে যে দেশের সাধারণ ছাত্র সমাজ যখন সুশৃঙ্খল প্রশিক্ষণের আওতায় আসে, তখন তারা দেশের দ্বিতীয় প্রতিরক্ষা সারি হিসেবে কাজ করতে সক্ষম হয়।
শ্রেষ্ঠ রেজিমেন্ট হিসেবে রমনা রেজিমেন্ট এবং রানার আপ রেজিমেন্ট হিসেবে মোস্তান রেজিমেন্টকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের জাতীয় পতাকার লাল এবং সবুজ চিরকাল অটুট থাকুক, এই কামনাই প্রতিটি নাগরিকের। যখন সেনাপ্রধানের মতো শীর্ষ পর্যায়ের নেতৃত্ব তরুণদের দেশ সেবায় উদ্বুদ্ধ করেন, তখন জাতির আত্মবিশ্বাস আরও বহুগুণ বেড়ে যায়। আশুলিয়ার এই সমাপনী কুচকাওয়াজ আমাদের এই বার্তাই দেয় যে দেশ ও জাতির প্রয়োজনে সশস্ত্র বাহিনী এবং সাধারণ জনগণ, বিশেষ করে সচেতন তরুণ সমাজ, একে অপরের পরিপূরক। জেনারেল ওয়াকারুজ্জামানের এই বক্তব্য কেবল একটি আনুষ্ঠানিক ভাষণ নয়, এটি একটি দায়িত্ববোধের আহ্বান। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সংকটে মানুষের পাশে দাঁড়ানোর যে মহৎ লক্ষ্য নিয়ে আমাদের সশস্ত্র বাহিনী কাজ করছে, তা বাস্তবায়নে আমাদের প্রতিটি নাগরিককেও নিজ নিজ অবস্থান থেকে অবদান রাখতে হবে। তবেই গড়ে উঠবে একটি শক্তিশালী, সুশৃঙ্খল এবং সমৃদ্ধ বাংলাদেশ। ধন্যবাদ ভোরের দূতের সাথে থাকার জন্য। সাভার থেকে পাঠানো মাসুদুর রহমান রুবেলের ভিডিওচিত্রের এই বিশেষ প্রতিবেদনটি এখানেই শেষ করছি।